আর এটাই হচ্ছে ইমামবাড়া হাউস, মানে মীরজাফরের বাড়ি। আর এই হচ্ছে বন্ধুরা মুর্শিদাবাদ স্টেশনের এক্সিট পয়েন্ট। আর এখান দিয়ে ঘুরেই তোমরা সামনেই কিন্তু টোটো স্ট্যান্ড পেয়ে যাবে।
মুর্শিদাবাদ ঐতিহাসিক এক নবাবের শহর। একটা সময় বাংলা তথা বিহার এবং উড়িষ্যার প্রাক্তন রাজধানী ছিল এই মুর্শিদাবাদ, যার প্রতিষ্ঠাতা ছিলেন মুর্শিদ কুলি খাঁ। যেই শহরের অলিতে গলিতে আজও সেই পুরনো ইতিহাসকে উপলব্ধি করা যায়। সিরাজউদ্দৌলার হত্যা থেকে শুরু করে মীরজাফরের বিশ্বাসঘাতকতা আমরা স্কুল লাইফে কতই না ইতিহাসের পাতায় পড়েছি। তাই আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরব মুর্শিদাবাদের কয়েকটি ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান, যেখানে হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ ভিড় জমান বছরের বিভিন্ন সময়। তো চলুন ঘুরে নেওয়া যাক এই মুর্শিদাবাদ শহরটিকে।
Hey guys, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি আরও একটা মুর্শিদাবাদ সিরিজের নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম কিভাবে তোমরা লালগোলা প্যাসেঞ্জারে করে রানাঘাট থেকে মুর্শিদাবাদ এসে পৌঁছাবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো মুর্শিদাবাদের কয়েকটা ঐতিহাসিক স্থান, মানে পর্যটক কেন্দ্র বলতে পারো তোমরা। ছোটোবেলায় কিন্তু স্টুডেন্ট লাইফে এই সব ঐতিহাসিক স্থানগুলোর ব্যাপারে আমি কিন্তু বইয়ের পাতায় পড়ে এসেছিলাম এতদিন। আজকে কিন্তু সেগুলোই আমি নিজের চোখের সামনে উপলব্ধি করব এবং যা কিছু অভিজ্ঞতা হবে সেগুলোই শেয়ার করব তোমাদের এই ভিডিওর মাধ্যমে। আর চ্যানেলে যারা নতুন ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে যেও পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। তো চলো দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। আর আমার ঠিক সামনেই হচ্ছে আমি যেই প্ল্যাটফর্মে নেমেছি, এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম মুর্শিদাবাদ স্টেশনের। আর আমাকে কিন্তু যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওখান থেকেই কিন্তু আমি টোটো বা ঘোড়ার গাড়ি পেয়ে যাব এখানকার ট্যুরিস্ট স্পটগুলো ঘোরার জন্য। আর এই হচ্ছে বন্ধুরা মুর্শিদাবাদ স্টেশনের এক্সিট পয়েন্ট। আর এখান দিয়ে ঘুরেই তোমরা সামনেই কিন্তু টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। আর এই বাঁ হাতের বাঁ হাতে একটা গলি আছে, এই গলিটা দিয়ে গেলেই তোমরা ঘোড়ার গাড়ি পেয়ে যাবে এখান দিয়ে। আর এখান থেকে কিন্তু টোটো করে তোমরা hazarduari যারা যেতে চাও দশ টাকা করে ভাড়া পড়বে মাথা পিছু। আর মুর্শিদাবাদ স্টেশনের বাইরেটা তোমরা এরকম অনেক সকালের টিফিন করার দোকান পেয়ে যাবে।
এই দেখো সামনে কিন্তু ঢাকাই পরোটা দোকান, আর এই বাইরেটাও কিন্তু টোটো স্ট্যান্ড তোমরা পেয়ে যাবে। আর ফাইনালি কিন্তু টোটো করে নিয়েছি। আর এই দাদাই কিন্তু আজকে আমাদের ওই স্পটগুলোতে নিয়ে যাবে। দাদা কটা স্পটে নিয়ে যাবে আমাদের?
আমি টোটাল নটা স্পটে নিয়ে যাবো তোমাদের।
নটা স্পটে। নামগুলো একটু।
আগে দশটা ছিল, এখন একটা বন্ধ করে দেওয়ার জন্য এখন নটা করেছে, যেটা মুর্শিদ কুলি খাঁর ইসের জন্ম ছিল, জীবন খুঁটি মসজিদ ছিল যেটা, ওটা এখন ঢুকতে দেয় না, ভেঙে যাচ্ছে দেখে, তো আমরা বাইরে দিয়ে দেখিয়ে দিই, ওটা ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাকি আমরা প্রথমে জাহানকোষা কামান, কাটরা মসজিদ যেখানে মুর্শিদ কুলি খাঁর সমাধি আছে, তারপরে চলে যাবো কাঠগোলাপের বাগান বাড়ি, তারপর চলে যাবো জগৎ শেঠের মিউজিয়াম, তারপর নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ি, মীরজাফরের এগারোশো সমাধি, জীবন্ত কবর আজিমুনি সাহেবের মুর্শিদ কুলি খাঁর মেয়ে যে, তার কবর দেখিয়ে তোমাদের hazarduari তে আমি নামিয়ে দেবো।
তোমরা শুনে নিলে কটা স্পটে আমি যাচ্ছি, তা সেই স্পটগুলো যাব। ফার্স্টে জানি না কোন স্পটে যাবো, তা দাদাদের নামটা জেনে আমি তোমাদের বলবো। আর ভাড়া সংক্রান্ত বিষয়টা আমি তোমাদের একদম ভিডিওর এন্ডে সব কিছু ডিটেলসে বলে দেবো। মুর্শিদাবাদ সিরিজে আমি একদম আমার প্রথম ডেস্টিনেশনে এসে পৌঁছে গেছি, সেটা হচ্ছে জাহান কোষা কামান। এই কামানটা কিন্তু এখনও অটুট আছে, এত বছর পুরনো, সেটাই আমি তোমাদের দেখাবো। আর এই কামানটার ওজন হচ্ছে প্রায় ষাট টন। আর এই হচ্ছে সামনেই জাহান কোষা কামান। আর এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে। ষোলোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু এটা তৈরি হয়েছিল। এই দেখো আমার ঠিক সামনে, এখনও কিন্তু অটুট আছে বন্ধুরা, কত বছর পুরনো। আর এটার ওজন কিন্তু প্রায় ষাট টন। তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের আমি জাহানকোষা কামানটা দেখালাম, এবার আমি তোমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে নিয়ে যাব। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন এসে পৌঁছেছি আমার মুর্শিদাবাদ ভ্রমণের ঠিক সেকেন্ড ডেস্টিনেশনের সামনে কাটরা মসজিদে। আর এই মসজিদ সম্পর্কে আমি যা যা জানি সেগুলো সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তা এখন ঠিক এন্ট্রি গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি, তা ভেতরে যাই, তোমাদের সাথে আমি আবার সব কিছু ডিসকাস করছি এই এই কাটরা মসজিদ সম্পর্কে। আর এখান দিয়ে কিন্তু এন্ট্রি করলাম কাটরা মসজিদের। এই দেখো ভেতরটা। এই মসজিদে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু একসাথে দু হাজার জন নামাজ পড়তে পারতেন। আমি সেই চাতালটা তোমাদের দেখিয়ে দেবো যেখানে দু হাজার জন একসাথে নামাজ পড়তো। আর এই হচ্ছে সেই চাতাল যেখানে একসাথে দু হাজার জন কিন্তু নামাজ পড়তে পারতেন।
আর এই হচ্ছে মুর্শিদ কুলি খাঁয়ের কবরস্থান, ভেতরে তোমরা দেখতে পারবে। এই যে। এবার তোমাদের আমি কাটরা মসজিদ সম্পর্কে কিছু ইনফরমেশান দেবো। তো তোমরা যারা মুর্শিদাবাদ ভ্রমণ করতে আসবে অবশ্যই কিন্তু তোমাদের ভ্রমণের তালিকায় এই কাটরা মসজিদটাকে কিন্তু অবশ্যই রেখো। মুর্শিদ আলী খাঁয়ের নাম থেকেই কিন্তু এই মুর্শিদাবাদ নামকরণটা হয়েছিল। তো তোমাদের আমি দেখালাম মুর্শিদ কুলি খাঁয়ের কবরস্থানটা, ঠিক ওই চাতালটার যে কালো অংশটা আছে সিঁড়িটা করা, ওই মিডিলটাই কিন্তু মুর্শিদ কুলি খাঁয়ের কবর দেয়া আছে। তিনি কিন্তু বলে গেছিলেন তার বংশধরদের যে তার মৃত্যুর পর যেন তাকে এই মসজিদের নিচেই কিন্তু কবর দেওয়া হয়, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি একটা পাপ কাজ করেছেন। তিনি একটা ব্রাহ্মণ বাড়ির ছেলে হয়েও কিন্তু পরে ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি মন্দির ভেঙে মসজিদ করেছিলেন, আমাকে যেন এর নিচেই কবর দেওয়া হয়। তাই দর্শনার্থীরা এই সিঁড়ির ওপর দিয়ে যতবার যাবে আর নামবে তিনি কিন্তু পাপমুক্ত হবেন। এই কাটরা মসজিদের ভেতরে কিন্তু তোমরা অনেক গাইড পেয়ে যাবে, একশো টাকার বিনিময়ে যদি তোমরা গাইড নিয়ে নাও আরও বিষয়টা ভালোভাবে তোমরা জানতে পারবে। তোমাদের আমি কাটরা মসজিদ সম্পর্কে যা যা জানতাম সম্পূর্ণটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার চলো তৃতীয় ডেস্টিনেশনের দিকে যাওয়া যাক। আর মুর্শিদাবাদ জায়গাটা কিন্তু একটা অনবদ্য ট্যুরিস্ট স্পট। তোমরা যারা ভ্রমণ পিপাসু মানুষ এই জায়গাটাকে কিন্তু বেছে নিতে পারো নিজেদের ভ্রমণের তালিকায়। আমি এখন চলে এসেছি কাঠগোলা বাগানবাড়ির ঠিক সামনেই, আর এবার ভেতরে যাবো, ভেতরে গিয়ে তোমাদের সম্পূর্ণটা ঘুরে দেখাবো এই কাঠগোলা বাগান বাড়িটা। আমার ঠিক সামনেই হচ্ছে বন্ধুরা কাঠগোলা বাগান বাড়ির এন্ট্রি গেট। আমি এখন কাঠগোলা বাগানবাড়ির ঠিক ভেতরে প্রবেশ করেছি, আর এখানে কিন্তু টিকিট কাটতে হবে পার পার্সন তিরিশ টাকা করে। তো ফাইনালি আমি টিকিট কেটে ফেলেছি, এবার ভেতরের দিকে যাব। আর এখানে যেই যেই বিশেষ স্থানগুলো আছে সেখানে কিন্তু একটা ব্যানার করা আছে, ওই স্থানগুলোর নাম লেখা আছে ওই ব্যানারটায়, সেই স্থানের নামগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো, তারপর ভেতরের দিকে যাব। আর আমার ঠিক সামনেই হচ্ছে টিকিট কাউন্টার, আর এইটা হচ্ছে কাঠগোলা বাগান দেখিবার বিশেষ স্থান। কাঠগোলা বাগান, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গপথ, প্যালেস পুকুর, নাচমহল, পরশনাথের জৈন মন্দির, অসংখ্য দেখার জিনিস আছে এই ভেতরটায়। আর আমার ঠিক সামনেই হচ্ছে কাঠগোলা বাগান বাড়ি। কতটা সুন্দর দেখো বন্ধুরা এই জায়গাটা, না আসলে বিশ্বাস করতে পারবে না, অপূর্ব অপূর্ব এই জায়গাটা।
আর এইটা হচ্ছে সেই সুড়ঙ্গ পথ, যেটা তোমাদের আমি ওই বোর্ডে দেখিয়েছিলাম। আর এই হচ্ছে সেই সুড়ঙ্গ, এখান থেকে তোমরা আরো ভালো করে দেখতে পারবে। এই দেখো সিঁড়ি, এই সুড়ঙ্গ পথের রাস্তা। আর এই দিক দিয়ে কিন্তু এরম সোজা সুড়ঙ্গটা কোথায় শেষ হচ্ছে আমি ঠিক বলতে পারবো না। আর এই ভেতরটা দেখো কতটা সুন্দর কারুকার্য করা। আমার ঠিক সামনেই হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলোর স্ট্যাচু। ইনিই কিন্তু কাঠগোলা বাগান বাড়িটা তৈরি করেছিলেন। আর তোমরা যে দেখতে পাচ্ছ ওই আঙুলগুলো কাটা, ইনি কিন্তু তৈরি করে নিজের আঙুল কেটে ফেলেছিলেন যাতে এরকম আর একটা যেন না তৈরি হতে পারে। আর এই কাঠগোলা বাগান বাড়িটা সত্যি অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। আর ঠিক তার পাশেই কিন্তু এখানে গোলাপ বাগানও আছে। আর তোমাদের আমি এরপর নিয়ে যাবো হচ্ছে এই কাঠগোলা বাগান বাড়ির পুকুর ঘাট। এটা হচ্ছে কাঠগোলা বাগান বাড়ির গোলাপ বাগান। কত রঙের গোলাপ দেখো এখানে, কি সুন্দর দেখো গোলাপটা। অনেক রঙের গোলাপ আছে এখানে, অনেক রঙের। বন্ধুরা আমার সামনে কাঠগোলা বাগান বাড়ির পুকুর ঘাট। আর এই পুকুর ঘাটের সামনে থেকে কাঠগোলা বাগান বাড়িটা কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। আর এর চারপাশের জায়গাটা দেখো কতটা সুন্দর, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক। আর এই পুকুর ঘাটে কিন্তু তোমরা এরকম অনেক কালারিং মাছ পেয়ে যাবে। আর তোমরা যারা খাবার দিতে চাও খাবার দিতে পারো, অনেক মাছ আছে এখানে। আমি কিন্তু ঠিক এখন বসে আছি কাঠগোলা বাগান বাড়ির সামনে যে পুকুর পাড়টা, সেই পুকুর পাড়ের সামনে। আর এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ পেছনে আমার ঠিক কাঠগোলা বাগান বাড়িটা, কতটা সুন্দর লাগছে এই জায়গাটা। মানে তোমরা যারা আসবে সত্যি মন তোমাদের মুগ্ধ হয়ে যাবে এই জায়গাটাকে দেখে, এতটা সুন্দর এই জায়গাটা। আমার ঠিক সামনেই হচ্ছে জগৎ শেঠের মিউজিয়াম, মানে বাড়ি। এবার তোমাদের এই ব্যাপারে আমি বলবো। তোমাদের আমি যেই বাড়িটা দেখালাম ওটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি বা মিউজিয়াম। তা এটা হচ্ছে নকল, কারণ এটা কিন্তু অনেক পরে তৈরি করা হয়েছিল দর্শনার্থীদের দর্শন করানোর জন্য। আর তোমরা যারা কাঠগোলা বাগান বাড়িটা ঘুরে আসবে, আসতেই ওই রাস্তাতেই ডান হাতে একটা ব্রিজ পড়বে। ওই ব্রিজটা যেহেতু চালু হয়েছে দার্জিলিংয়ের নতুন রাস্তা, ওই ব্রিজের ওপর দিয়েই কিন্তু দার্জিলিংয়ের নতুন রুট চালু হয়েছে। ওই ব্রিজের নিচেই কিন্তু জগৎ শেঠের আসল বাড়ি ছিল। তা সেটা কোনো কারণে এখন নেই, তাই এই বাড়িটায় আমি আর ভেতরে ঢুকে তোমাদের সেরম কিছু আর দেখালাম না। তা এবার আমি চলে যাব আমার নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো চলো যাওয়া যাক।
ও আমি এখন এক কাপ চা নিয়ে নিয়েছি, মাথাটা খুব ব্যথা করছিল। তা জগৎ শেঠের মিউজিয়ামের বাইরে তোমরা পাশেই এই দোকানটা পাবে, চায়ের দোকানটা। চাটা খেয়ে বলবো এবার কেমন। চাটা কিন্তু দারুণ খেতে, তোমরা যারা আসবে এখান দিয়ে চাটা কিন্তু ট্রাই করতে পারো এই কাকুর দোকান দিয়ে। তা চাটা শেষ করি, তারপর আমি আমার নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাব। আমি ঠিক এখন এসে পৌঁছেছি নসিপুর রাজবাড়ির ঠিক সামনেটায়। এবার তোমাদের আমি এই ভেতরে গিয়ে দেখাবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার, কুড়ি টাকা পার পার্সন টিকিট। আমি এখন ঠিক এসে পৌঁছেছি নসিপুর রাজবাড়ির ভেতরে। আর কতটা সুন্দর এই রাজবাড়িটা আমি তোমাদের দেখাচ্ছি পুরো রাজবাড়িটা। আর এটা হচ্ছে নসিপুর রাজবাড়ি মেন গেট, তিনশো বছরের পুরনো।
টিকিটগুলো করলেন, এখানে যে চলে আসবেন ফটো মটো তুলতে, টিকিটটা করুন ওখানে।
আর ভেতর দিয়ে এই রাজবাড়িটা দেখো বন্ধুরা, কতটা সুন্দর এই জায়গাটা, অপূর্ব এই রাজবাড়িটা। আর ঠিক সামনেই হচ্ছে এই রাজবাড়ির ফাঁসির মঞ্চ, এখানেই কিন্তু আগেকার দিনে ফাঁসি দেয়া হতো। আর এই রাজবাড়ির ঠিক ওই সাদা যে চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কালী ঠাকুর এবং হনুমান ঠাকুরের মূর্তি করা আছে, ওটা মন্দির ভেতরে। মুর্শিদাবাদ ভ্রমণে তোমরা যারা আসবে, দু একটা জায়গা বাদে এখানে কিন্তু সব জায়গাতেই মানে প্রত্যেকটা পর্যটক কেন্দ্রতেই কিন্তু টিকিটের মূল্য ধার্য করা আছে। দশ টাকা বা কুড়ি টাকা বিনিময়ে তোমরা এই সব জায়গাগুলো ঘুরে দেখতে পারবে। তা আমি আর সেরম কিছু নেই বলে ভেতরে ঢুকে কিছু দেখিনি, তা বাইরে দিয়েই তোমাদের সম্পূর্ণটা আমি এই রাজবাড়ির দেখালাম। এবার আমি যাব আমার নেক্সট ডেস্টিনেশনের দিকে, তা চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন এসে পৌঁছেছি ঠিক মীরজাফরের বাড়ির মেন গেটের সামনে, আর এখানেই কিন্তু সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল। তা এই গেটটা দিয়ে ঢুকবো ভেতরে। তা শুনেছি নাকি এখানে কিন্তু মীরজাফরের বংশধর আছেন এখনও। তা দেখি ভেতরে যাই, যদি দেখা পাই তো মীরজাফর সম্পর্কে তোমাদের কিছু তথ্য আমি দিতে পারবো। আর আমার ঠিক সামনেই হচ্ছে মীরজাফরের বাড়ির মেন গেট। কত পুরনো দেখো, এখনো কিন্তু টিকে রয়েছে। এখানে কিন্তু প্রবেশ নিষেধ লেখাই আছে। আমি এখন মেন গেট দিয়ে ঢুকেই তোমরা পেছনে দেখতে পাচ্ছ ইমামবাড়া হাউস, মানে হচ্ছে মীরজাফরের বাড়ি। তা দেখি ভেতরের দিকে যাই, কতটা কি তুলে ধরতে পারবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে সমাধিস্থলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মীরজাফরের ছেলে সমাধিস্থল মোহাম্মদ রেজা আলী খানের। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মীরজাফরেরই বংশধরের ছবি।
এই ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়, তাও কিন্তু আমি ভিডিও করছি। থেকে পাঁচ থেকে দশ মিনিট এখানে অপেক্ষা করলাম, কিন্তু বংশধরের কেউই কারোরই দেখা পেলাম না। তা এবার আমি যাব আমার নেক্সট ডেস্টিনেশনের দিকে। আমার ঠিক সামনেই হচ্ছে যেই মসজিদটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মীরজাফরের পার্সোনাল মসজিদ। এখানে কিন্তু মীরজাফর এসে নামাজ পড়তেন এই মসজিদে। আর ঠিক মসজিদের উল্টো দিকেই ওই জায়গাটা দেখতে পাচ্ছ কবরস্থানটা, এখানে কিন্তু মীরজাফরের বংশধরের এগারোশো জনকে কিন্তু কবর দেওয়া আছে। কিন্তু বোর্ডে লেখাই আছে নবাব মীরজাফর পারিবারিক ঐতিহাসিক এগারোশো কবরস্থান। তোমাদের আমি মীরজাফরের পার্সোনাল যে মসজিদ ছিল যেখানে মীরজাফর নামাজ পড়তেন সেই জায়গাটা দেখালাম। আর তার উল্টো দিকেই কিন্তু একটা কবরস্থান আছে যেখানে কিন্তু মীরজাফরের বংশধরের এগারোশো জনকে কবর দেওয়া আছে। সেই জায়গাটায় ঢুকতে গেলে কিন্তু তোমাদের মাথা পিছু দশ টাকার বিনিময় তোমরা ঢুকতে পারবে। তা আমি সেরম কিছু নেই বলে আর ঢুকলাম না, বাইরে থেকেই তোমাদের জায়গাটা দেখিয়ে দিলাম। তোমরা যারা আসবে যদি ঢুকতে চাও ভেতরে ঢুকতে পারো। আর এখানে গাইড আছে, তোমরা যদি গাইড নাও এখানের বিষয় মীরজাফরের বংশধরের মীরজাফরের বিষয়ে তোমাদের সম্পূর্ণটা বুঝিয়ে দেবে। আর তোমাদের যা মীরজাফরের বাড়ি দেখালাম ওইটা কিন্তু বৃহস্পতিবার সাড়ে ছটা থেকে সকাল আর রাত্রির নটা অবধি খোলা থাকে শুধুমাত্র পর্যটকদের জন্য। তাছাড়া কিন্তু বাদবাকি দিনগুলো কিন্তু পর্যটকদের ঢোকা বারণ পুরোপুরি। আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁর মেয়ে কলিজা বেগমের জীবন্ত সমাধিস্থল। এটাই কিন্তু সেই জীবন্ত সমাধিস্থল। এই জায়গাটা হচ্ছে সমাধিস্থলের ওপরে, সুন্দর জায়গা, সেরকম কিছু দেখার নেই ওপরটা। এটাই হচ্ছে কিন্তু মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের আজিমুন্নিসা বেগমের জীবন্ত কবর। এবার এই জায়গাটাকে এখানে ওনাকে জীবন্ত কবর কেন দেওয়া হয়েছিল সেই কারণটা আমি বলবো। আজিমুন্নিসা বেগমের একটা দুরারোগ্য ব্যাধি রোগ ছিল, তার ডাক্তার তাকে পরামর্শ দিয়েছিল বাচ্চাদের কলিজা খাওয়ার জন্য। সেই কারণটা তার স্বামী জানার পরেই তাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকেই কিন্তু তার নামে তার নাম খ্যাত হয়েছিল কলিজা বেগম নামে। এই হচ্ছে hazarduari প্যালেসের মেন গেট, আর এই সামনেই হচ্ছে টিকিট ঘর।
আর ওই দেখো দূরে hazarduari palace. তোমাদের আমি মুর্শিদাবাদের hazarduari palace দেখালাম, কিন্তু ভেতরে ঢুকে দেখাতে পারিনি, আমি খুব দুঃখিত সেই কারণে। তা তোমাদের আমাকে বাইরে দিয়েই দেখাতে হলো, কারণ আমার পাঁচটা বত্রিশে কিন্তু ট্রেন আছে বাড়ি যাওয়ার। তা এই ট্রেনটা না পেলে কিন্তু আমাকে আমার বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। আবার অন্য কোনো দিন তোমাদের আমি hazarduari প্যালেসটা ঘুরে দেখাবো। তা তোমাদের আমি এই ঢুকে মেন গেট দিয়ে ঢুকে যেই জায়গাটা আছে দাঁড়ানোর, সেই জায়গাটা দিয়ে hazarduari palace আর মুর্শিদাবাদ ইমামবাড়া প্যালেসটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এক নজরে, তা তোমরা দেখে নাও। এইটা হচ্ছে hazarduari palace, আর এটা হচ্ছে hazarduari প্যালেসের মাঠ প্রাঙ্গণটা। দেখো কতটা সুন্দর আর কতটা পরিচর্যা করে রাখা হয় এই জায়গাটা। আর ওই বিল্ডিংটা, ওটা হচ্ছে মুর্শিদাবাদের ইমামবাড়া। মুর্শিদাবাদ স্টেশনের বাইরে এরম তোমরা ঝালমুড়ির অনেক দোকান পেয়ে যাবে। আর সব থেকে ভালো জিনিস, মাত্র কিন্তু দশ টাকা এই ঝালমুড়িটার দাম। আর কোয়ান্টিটি দেখতে পাচ্ছ বেশ অনেকটাই, আর টেস্ট হেভি, হেভি বলতে গেলে হেভি, না খেলে তোমরা বুঝতে পারবে না। তা ততক্ষণ ঝালমুড়িটা শেষ করি, তোমাদের সাথে আমি ভিডিওটা এন্ড করব একদম মুর্শিদাবাদ স্টেশনে গিয়ে। এই ছিল বন্ধুরা আজকে মুর্শিদাবাদ ভ্রমণের সম্পূর্ণ ভিডিও এবং অভিজ্ঞতা। ভিডিওটা যদি তোমাদের একটু হলেও হেল্পফুল কিংবা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে ভালোবাসা দেখিও, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড টাটা।